Good morning, hi, good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে গেছি, চলো কোথায় যাই সব তোমাদের দেখাবো। আর এখন বাজে দেখাচ্ছি, এখন বাজে 7:34। আর আমি বেশ সকালে উঠে গেছি, গলাটাও ধরে গেছে। তারপরে চলে এসেছি আমরা ব্লাড টেস্ট করাবো। আমি আর আমার বান্ধবী দুজনেই চলে এসেছি ব্লাড টেস্ট করতে দিয়ে। তারপরে বলল খাওয়া দাওয়া করে 2 ঘন্টা পরে আসতে হবে। ততক্ষণে আমরা আর কি করব, চলে এলাম। আমার এখানে ছেলে মেয়ে দুজনে, এই যে এটা আর্মি স্কুল, এখানে পড়াশোনা করেছে সেই ছোট্ট থেকে।
ওই বাচ্চারা পড়ে তো, এই দেখেন হরিণ আছে এখানে আবার।
সেই ছোটোবেলার ওখানে ঘোরাঘুরি করছিলাম আর স্কুলটা দেখতে চলে এলাম।
কোথায় বসেছেন নাকি? ও বাবা, আপনি এবার জায়গা পেয়ে গেছেন।
ছোট্ট চেয়ার চলে আসে।
ও বাহ,
এখানে মধ্যে বসুন না, এখানে তো সব পরিষ্কারই।
না না বসা ঠিক আছে, কিন্তু আবার কেউ কিছু বলে যদি তাই।
কি আবার বলবে, কোমর ব্যথা বসে পড়েছি।
হ্যাঁ, কি সুন্দর স্কুলটা।
আর এখানে দেখো কি সুন্দর ফুল।
পরিষ্কার কথা না, আমি ওদের খবর নিই না, খবর রাখি, আমার অত নেওয়ার দরকার নেই। আমি নিজের সংসারে ব্যস্ত, সারাদিন এখানে ডিউটি করছি, বাড়ি যাই, তারপরে ঘরের ছেলেরা ডিউটি যায়, আমি এইসব।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছোটটাও কাজ করছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কাজ না করলে
হ্যাঁ হ্যাঁ, দুটোই দুটোই। বড়টা তো অনেক দিন ধরেই করছিল, ছোটটাও এখানে ওখানে পড়ছিল, জায়গা মতো পাচ্ছিল না, একটা
এই দিদি দেখেন একই কালারে, মানে একই ফুল।
একই জিনিস, কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, তাই বলছি।
আমার ছেলের জন্য মেয়ে কিনতে পারলাম।
হ্যাঁ, ছেলে কি করছে এখন?
না না, এটা স্কুল তো।
তবুও বলা যায় না তো।
না, এইদিকে তো অফিস টফিস নেই।
হ্যাঁ,
আর এখন চারিদিকে তাকালেই শিমুল ফুল, আর কি সুন্দর শিমুল ফুল।
জানা
বাচ্চাদের কোলাহল খুব ভালো লাগে আমার। সেই দাঁড়ান, এই ঘোলা হয়ে যাচ্ছে, মুছে নি, অনেক ঘোলা হয়ে যাচ্ছে কেন এখন?
এই দিকটা একটু ডিপ আছে, এদিকে হালকা আছে।
না ঘোলা হচ্ছে, দাঁড়ান। কি সুন্দর।
এই একটা আছে, এটা হলুদ, হলুদ।
হুম,
ডিপ হলুদ।
এক হলুদ আছে, অরেঞ্জও আছে, আবার লাল আছে। এই দেখেন লাল এগুলো, এখানে এখানে ভেতরে ভেতরে আবার লাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা
ওইটা ডিপ লাল। চলেন ওই দিকটায়, এই দিকটা আবার ডিপ লাল রয়েছে।
ওই একটা লাল রয়েছে তো, ওই তো ওই যে।
কোথায়? দাঁড়ান, এই দেখেন এটা পুরো লাল, মানে সব রকম মিশিয়ে লাগিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খিচুড়ি,
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। আবার ওইদিকে কি আছে? ও ওইদিকে তো ওইটা অন্য ফুল।
ওই লাল লাল।
হ্যাঁ, এটা অন্য।
আর কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনটা ভরে যাচ্ছে।
না, এটা বেশি নেই, এটা সব ইয়ে হয়ে গেছে। এই পাশে হলো ওই চিনে গেঁদা এগুলো সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার তুলতে থাকুন।
আবার কে কি বলবে রে ভাই।
আমারও ভয় লাগে যে এসে যায় তো, তাই তো ভাবি অল্প তুলে নিয়েই বাস, ঠিক আছে, ছেড়ে দেন।
হুম, না ফুলের জন্য কিছু এখানে তো কোনো অফিসে।
না না, বল আবার ভয় পাই না, এই জন্যই তো।
হুম
উঠেছে, ওরকম ওরকম হবে না,
হুম, ও চলুন ওখানটা গিয়ে বসি এবার।
চলেন।
আর যাব না।
হ্যাঁ, পিটুনিয়া এগুলো, পিটুনিয়া ফুল। রোদ পড়েছে তো অত বোঝা যাচ্ছে না। এখানেও আছে।
আগে প্রায় আসতাম, মেয়েকে স্কুলে দিতে, আবার ছুটি হলে নিতে আসতাম, তখন এসব জায়গায় ঘুরে টুরে যেতাম। কিন্তু এখন আর সেরকমভাবে আসা হয় না। এখন শুধু হসপিটালে যখন আসি, কিন্তু সব দিন তো সময় থাকে না। আজকে যেমন ব্লাড দিতে এসছি বলে টাইম আছে, তাই তো একটু ঘুরতে এলাম, ঘুরলাম।
হ্যাঁ, ছেলেগুলোর মাথাগুলো খেয়ে না
দাঁড়ান, আমি আর এখন একটু, নাহলে স্মৃতিগুলো থাকবে। দেখেন কত সুন্দর লাগবে না? অনেক ফটো আছে আমাদের এরকম।
আমার ফটো ভালো ওঠে না।
না, ফটো তুলছি না, ফটো পরে তুলবো। দাঁড়ান, পরে এটা একটু ভিডিও করলাম,
তারপর চলে এলাম, পাশেই আছে হনুমানজির মন্দির, সে মন্দিরে চলে এলাম।
নেওয়া যাচ্ছে না মুখটা।
আর তার পাশেই আছে বড় একটা বটগাছ, সেখানে পুজো হয়।
আর ভাবি কি হবে।
আগে শুধু দেখতাম ভেতরে, আগে খেয়ে নি। ও ওখানটা
না,
তারপরে আমাদের
খাওয়া যাবে না।
এখন খাওয়া যাবে না তো।
প্রসাদ দিল, লাড্ডু প্রসাদ।
ও ওইটার মধ্যে পেঁয়াজ ছিল কি?
ভিতরে না আসলে পেতেন না।
না,
কেন বলুন, আমরা তো কাজে ব্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার ভেতরে আসবো, ওদের কাছে জিজ্ঞেস করা পরে আসবো।
হ্যাঁ, এবার ভিতরে।
তো খেয়েছি আমরা, ছোবো না ওইটাই, কিন্তু আমরা দূর থেকেই তো প্রণাম করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পায়ের তলায়
রাবণের রাবণ ও পাতাল লোকে দিয়ে হনুমান জি ওকে মেরে রাম লক্ষ্মণ দুজনকে বাইরে নিয়ে আসেন। ওই ওখানে রাম
হনুমানের জন্যই তো সীতা উদ্ধার হলো।
হ্যাঁ
দেখা যাচ্ছে আপনাকে?
এখানে এসে যত শান্তি, খাবার।
ঠাকুরের কাছে তো শান্তি না, অনেক
শান্তি, জায়গাটাও অনেক শান্তি, অনেক শান্তি।
হ্যাঁ
এই যজ্ঞ আমার বাইরে, ওখানে অনেক পুরোহিতরা আছে,
জয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও খুব ভিড় হয়।
ওনার সাথে আমি জড়িত আছি। খুব খুব খুব, ওটাও খুব জাগ্রত।
আর পুরোহিত মশাই বলছিল এই মন্দিরটা খুব জাগ্রত, ওটাই গল্প শুনছিলাম।
শান্তির জন্যে এই যজ্ঞটা এখানে শান্তির জন্য মানে শুধু এই জায়গাটা দিয়ে রেখেছি যে এখানে কোনো ভিড় ভাড় মানে ধরে নিন আমার ওই মন্দির, ওইখানে যা করতে পারবে। ভক্ত আসলে কি ওকে প্রসাদ দেবো না, তাহলে আমার এই
আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ে প্রসাদ নিচ্ছেন না, আপনি বুঝিয়ে দিচ্ছি যে আপনি না।
হ্যাঁ, আমি তো টাচ করবো না। খুব ভালো শান্তি।
হুম, নেন।
ঠিক আছে,
হুম, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দেখো বকটা, বক কি সুন্দর, আমাদের সাথে তো ও যাচ্ছে। এইটা কি ফুল? এইটা এটা কি ফুল? হ্যাঁ দিদি,
কি বলতে পারবো না।
এই যে কি এই বাবা কত সুন্দর হয়েছে ফুল। দাঁড়া, এটা নিতে পারবো কিনা। এটাকে কি ফুল বলে জানি না, কিন্তু কি সুন্দর দেখতে। ফুল কুড়ালাম, ফুল ফুল দেখুন। আসুন ফুল নেবেন, ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা নেন।
পলাশ ফুলের শুভেচ্ছা নেন। পলাশ না, এটা এমনি বললাম, নাম জানি না তো তাই। দেখেন কি ভালো, দেখেন একটু।
ফুল, আপনি জংলি ফুলও দেখুন তাও ভালো লাগবে না, তুলো ফুল না, এটা অন্য ফুল।
এটা অন্য ফুল।
দেখি স্টেশনটা এসে গেছি।
হ্যাঁ দেখেন মানি প্লান্ট, কত বড় বড় পাতা, মানে নিচের থেকে।
হ্যাঁ, বড় বড় আমাদের ওখানে হয়েছে।
আপনাদেরও? হ্যাঁ আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর মানি প্লান্ট।
বড় বড়, অত বড় বড় তো মানি দিচ্ছে না, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাখি ডাকছে কোথায়? পাখি কোন গাছে ডাকছে?
সব জায়গায় গাছের লোক না।
হ্যাঁ কোথায়? Plane plane plane.
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা সুন্দর জায়গা থেকে মন ভরে গেল, আর খুশিতে আনন্দে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল।